বালিগুলো। মুসলমান ছেলে গাড়ি চালায়, ট্রাক চালায়, হাই রোডে দাঁড়িয়েছে, হোটেলে ঢুকেই এক বোতল মদ টেনে দিল। তারপরে বলছে মুরগির গোশ আর রুটি নিয়ে আয় ভাই। হোটেলের কর্মচারী বেচারা মুরগির গোশ আর রুটি এনেছে। তখন জিজ্ঞেস করছে মুরগিটা জবাই না কাটা? সে হারামখোরকে জুতো করে মারতে আছে না না? আচ্ছা, মদ খাওয়া কি হারাম? কাটা মাংস খাওয়া কি হারাম? দুটোই হারাম। ই মনে করেছে মদটা খাওয়া হারাম, মদটা খাওয়া যাবে, বাকি মুরগিটা খাওয়া যাবে না, মুরগিটা জবাই খেতে হবে। এই মুসলমানের হাল বলছি, বড় কষ্ট লাগে। আপনি দোয়া করেন, মৌলবিদিকে নিয়ে হুজুর দিকে নিয়ে দোয়া করছেন, আপনার জ্ঞান আছে? দোয়া কবুলিয়াতের জন্যে গোটা 24 পরগনা।